চাঁদে একটা বাড়ি বা একটা বেস ক্যাম্প বানানোর কথা তো আমরা অনেকেই ভাবি, তাই না? কিন্তু কখনো কি মাথায় এসেছে এই স্বপ্নের বাড়িটা বানানোর আসল খরচটা ঠিক কত? চলুন, আজ এই হিসেবটাই একটু মিলিয়ে দেখা যাক। প্রশ্নটা শুনলে মনে হয় উত্তরটা হয়তো কয়েক বিলিয়ন ডলার বা এরকম কিছু হবে, কিন্তু আসল উত্তরটা কিন্তু মোটেও টাকায় মাপা যায় না। সত্যি বলতে, আসল উত্তরটা শুনলে আপনারা বেশ অবাকই হবেন। আসলে চাঁদে কোনো কিছু বানানোর সবচেয়ে বড় খরচটা টাকা পয়সার ব্যাপারই না। তাহলে আসল খরচটা কি বলুন তো? আসল খরচটা হল টোটাল আর্থ লঞ্চ মাস, মানে পৃথিবী থেকে মোট কত কেজি ওজনের জিনিসপত্র, যেমন ধরুন নভোচারী, যন্ত্রপাতি, খাবার দাবার, সব কিছু মিলিয়ে চাঁদে পাঠাতে হচ্ছে। এই ওজনটাই হল আসল ফ্যাক্টর, কারণ পৃথিবীর টান কাটিয়ে প্রতিটা কেজি ওজন মহাকাশে পাঠানো মানেই বিশাল পরিমাণ জ্বালানি আর শক্তির খেলা। যে কোনো স্পেস মিশনের খরচ নির্ভর করে মূলত এই ওজনটার ওপরেই। আর রকেটের দুনিয়ার একটা কঠিন সত্যি হল, প্রতি এক কেজি মালামাল মহাকাশে পাঠাতে প্রায় নয় কেজি জ্বালানি পোড়াতে হয়, মানে নাইন এস টু ওয়ান অনুপাত। তাহলে বুঝতেই পারছেন, মূল চ্যালেঞ্জটা হল কোনোভাবে এই ওজনটা কমানো। কিন্তু কিভাবে? তো ওজন কমানোর সবচেয়ে সহজ যে প্ল্যানটা মাথায় আসে তা হল নভোচারীদেরকেই পাঠিয়ে দেওয়া যাক। তারাই সব ভারী কাজ সামলে নেবেন। এতদিন তো এভাবেই হয়ে এসেছে, তাই না? কিন্তু এই পুরনো পরিকল্পনাটার মধ্যেই একটা বড় সমস্যা লুকিয়ে আছে। সাধারণত চাঁদের জন্য যে ধরনের যন্ত্রপাতি ভাবা হয় সেগুলো দেখতে আমাদের পৃথিবীর বুলডোজার বা এক্সক্যাভেটরের মতোই। শুধু পার্থক্য হল এগুলো চালানোর জন্য একজন নভোচারী দরকার। এটাই আমাদের গতানুগতিক ধারণা। কিন্তু সমস্যাটা হল এই হিউম্যান ফ্যাক্টর। প্রথমত, নভোচারীদের জীবনের ঝুঁকি অনেক। দ্বিতীয়ত, তাদের থাকার জন্য তো কাজ শুরুর আগেই লাইফ সাপোর্ট সিস্টেম বানাতে হবে, তাই না? তার ওপর মানুষ তো আর রোবটের মতো চব্বিশ ঘন্টা কাজ করতে পারে না। আর সবচেয়ে বড় কথা, একজন নভোচারী আর তার বেঁচে থাকার সরঞ্জাম মানেই সেই টোটাল আর্থ লঞ্চ মাসের ওপর বিশাল একটা চাপ। তাহলে উপায়? এখানেই আসছে পুরো খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা আইডিয়া, রোবট পায়োনিয়ার। মানে মানুষ চাঁদে পা রাখার অনেক আগেই একদল রোবট সেখানে গিয়ে আমাদের জন্য সবকিছু প্রস্তুত করে রাখবে। এই নতুন পদ্ধতির মূল ভাবনাটা হল চাঁদের জিনিসপত্র দিয়েই চাঁদে নির্মাণ কাজ করা। ব্যাপারটা অনেকটা এরকম যে একসময় উত্তর আমেরিকায় যারা বসতি স্থাপন করতে গিয়েছিল, তারা তো আর নিজেদের বাড়ি বয়ে নিয়ে যায়নি, তাই না? তারা সেখানকার কাঠ পাথর ব্যবহার করেই ঘর বানিয়েছিল। চাঁদের ক্ষেত্রেও ঠিক তাই করতে হবে।
এখন প্রশ্ন হল, এই রোবটগুলো চলবে কীভাবে? তাদের ব্রেন হিসেবে কাজ করবে আর্টিফিশিয়াল নিউরাল টিস্যু বা সংক্ষেপে এএনটি। এটা একটা মেশিন লার্নিং সিস্টেম যা রোবটদের একটা দলকে একসাথে কাজ করতে শেখায়। ওরা নিজেরাই শিখতে পারে, নতুন পরিস্থিতির সাথে মানিয়ে নিতে পারে, আর মানুষের দরকার হয় খুব সামান্যই। আর এই এএনটি সিস্টেমের অধীনেই তৈরি হচ্ছে সম্পূর্ণ স্বয়ংক্রিয় রোবটের একটি দল। এরাই চাঁদে নির্মাণের ভবিষ্যৎ। এরা একা একা কাজ করে না, বরং একটা টিম হিসেবে একসাথে যে কোনো বড় কাজ সামলাতে পারে। কিন্তু ঠিক কোন ধরনের রোবট এই কাজের জন্য সেরা হবে? আর একটা দলে ঠিক কতগুলো রোবট থাকা দরকার? গবেষকরা কীভাবে এই পারফেক্ট টিমটা খুঁজে বের করলেন? চলুন সেটাই একটু দেখি। দেখুন, এখানে পুরনো আর নতুন পদ্ধতির পার্থক্যটা একদম পরিষ্কার। একদিকে মানুষের চালানো বিশাল ভারী যন্ত্রপাতি, আর অন্যদিকে ছোট ছোট হালকা ওজনের একদল স্বয়ংক্রিয় রোবট। এই ওজনের পার্থক্যটাই কিন্তু সব হিসেব বদলে দেয়। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই রোবটগুলোকে বাস্তবে চাঁদে পাঠানোর আগেই গবেষকরা পরীক্ষা করে ফেলেছেন। কীভাবে? ডিজিটাল স্পেসেস নামের একটা অসাধারণ থ্রিডি সিমুলেটরে। এই ভার্চুয়াল জগতে চাঁদের কম মাধ্যাকর্ষণ, সেখানকার মাটি, সব কিছু একদম নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। তো এই সিমুলেশনে একটা ভার্চুয়াল প্রতিযোগিতা আয়োজন করা হলো। একদিকে ছিল নভোচারীর চালানো বুলডোজার, আর অন্যদিকে ছিল স্বয়ংক্রিয় রোবটের দল। চলুন দেখি এই লড়াইয়ে কে জিতল। আর ফলাফল এক কথায় অবিশ্বাস্য। সিমুলেশন দেখাচ্ছে মানুষের চালানো একটা বুলডোজার পাঠানোর জন্য মোট উৎক্ষেপণ ভর লাগত প্রায় দুশো মেট্রিক টন, আর সেখানে এএনটি নিয়ন্ত্রিত রোবট দলের জন্য লাগছে মাত্র চুরাশি মেট্রিক টনের একটু বেশি। ভাবা যায়, প্রায় তিন ভাগের এক ভাগ। কিন্তু এর মানে এই না যে যত বেশি রোবট কাজ তত ভালো হবে। খুব কম রোবট থাকলে কাজ শেষ হতে অনেক সময় লাগে। আবার প্রয়োজনের চেয়ে বেশি রোবট থাকলে তারা একে অপরের কাজে বাধা দেয়, এমনকি একজন আরেকজনের করা কাজ নষ্টও করে ফেলে। এই সমস্যাটাকে বলা হয় অ্যান্টাগনিজম। তাহলে সেরা সংখ্যাটা কত? এই গবেষণায় দেখা গেছে নির্দিষ্ট একটা কাজের জন্য তিনটা রোবটের একটা দলই ছিল সবচেয়ে কার্যকর। তারা একে অপরের কাজে বাধা না দিয়ে সবচেয়ে ভালোভাবে কাজটা শেষ করতে পেরেছে। আচ্ছা, এই ডেটা তো আমরা দেখলাম, কিন্তু উৎক্ষেপণ ভর কমানোর এই সাফল্যের আসল মানে কি? বাস্তবে এর প্রভাবটা ঠিক কতটা বড়?
উৎক্ষেপণ ভরের প্রভাবটা সবচেয়ে ভালোভাবে বোঝা যায় রকেট লঞ্চের সংখ্যা দিয়ে। মানুষের চালানো বুলডোজার চাঁদে পাঠাতে যেখানে চারটা বড় রকেট লঞ্চ করতে হতো, সেখানে এএনটি নিয়ন্ত্রিত রোবট দলের জন্য লাগছে মাত্র দুটা। তার মানে একদম সহজ কথায়, স্বয়ংক্রিয় রোবট ব্যবহার করে রকেট উৎক্ষেপণের সংখ্যাটা সরাসরি পঞ্চাশ শতাংশ বা অর্ধেক করে ফেলা সম্ভব। এটা মহাকাশ অভিযানের জন্য একটা বিশাল বড় ব্যাপার। কম রকেট লঞ্চ মানে কিন্তু শুধু খরচ কমানো নয়, এর মানে হল চাঁদে আমাদের ভবিষ্যৎ নির্মাণের স্বপ্নগুলো আরও অনেক বড় আর সহজ হয়ে যাওয়া। সংক্ষেপে বলতে গেলে, স্বয়ংক্রিয় রোবট অগ্রদূতদের আগে পাঠিয়ে থাকার জায়গা তৈরি করার মাধ্যমে আমরা চাঁদে আমাদের অভিযানগুলোকে অনেক বেশি সস্তা, নিরাপদ এবং কার্যকর করে তুলতে পারি। তাহলে শেষে একটাই প্রশ্ন মাথায় আসে, তাই না? যদি স্বয়ংক্রিয় রোবট চাঁদে আমাদের প্রথম বাড়িটা তৈরি করে দিতে পারে, তাহলে এরপর তারা আমাদের জন্য আর কি কি তৈরি করবে? ভেবে দেখুন তো একবার।